Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, সকাল এখন 8টা। গতকাল দুপুরবেলাতেই আমি আর ভাই মামাবাড়ি থেকে ফিরেছি। মা এখনও অবধি আসেনি। গতকাল সন্ধ্যাতেই আসার কথা ছিল, তবে হঠাৎ করেই ওখানে একটা প্রোগ্রামের আয়োজন হওয়ায় মাকেও আসতে দেয়নি, এমনকি আমার শ্বশুরমশাইকেও বাড়ি ফিরতে দেয়নি। আজ সকালে হয়তো আমার শ্বশুরমশাইও বাড়ি ফিরে যাবেন, আর মাও নিশ্চয়ই চলে আসবে। একটু আগেই ফোন করেছিল, ভাইকে বলল চাবিটা নিয়ে যেতে। ভাই জানেন তো আমাদের গাড়ির চাবিটা কোথায় ফেলেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়িতে একটা এক্সট্রা চাবি আছে, ও ওই চাবিটাই নিয়ে যাবে। আগের দিন আমরা পশেন মামার গাড়িটাতে করেই বাড়ি ফিরেছি। এই মুহূর্তে ভাই ঠাকুরকে জল দিচ্ছে, জলটা দেওয়া হোক, তারপর মাকে আনতে যাবে। আমি ততক্ষণকে দেখুন সকালের বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি। বিছনা গোছানো, ঘর দোয়ার ঝাড় দেওয়া সমস্তটাই হয়ে গেছে। এরপর শুধুমাত্র ঘরটা মুছে নেব। গতকাল রাত্রের খাবারটা আমরা দুই ভাই বোন মিলেই বানিয়েছিলাম, আর তখনই কিন্তু রান্নাঘর ভালো মতো গুছিয়েই রেখেছি। রাত্রেবেলা যে কটা বাসনপত্র ধুয়ে মেঝেতে উবুড় করে রেখেছিলাম, সেই বাসনপত্র সকালবেলাতে ভালো মতো গুছিয়ে বাসি ঘরটা একবার ঝাড় দিয়ে নিয়েছি। ভাবছি এই ঘর মোছার নেতাটা দিয়েই রান্নাঘরের মেঝেটাও একটু ভালো মতো মুছে নেব। আমি যে কটা দিন এখানে থাকি, এই যে ঘর ঝাড় দেওয়া, বিছনা গোছানো, ঘর মোছা, এই সমস্ত কাজকর্মগুলো কিন্তু আমিই করে থাকি। এগুলোতে মাকে হাত দিতে হয় না। মা এমনি ঘরের অন্যান্য কাজকর্ম, রান্না বান্না ওগুলো করে থাকে, আর ওগুলোতেও মাকে একটু আধটু হেল্প করে থাকি। এটা আমার বরাবরেরই অভ্যাস। আমার মনে হয় এই কাজগুলো আমাকে তো করতেই হবে, এখানে না হোক শ্বশুরবাড়িতে তো করতেই হবে। তাহলে এই কাজগুলোকে না করে নিজের শরীরটাকে লেজি বানানোটা একদমই ঠিক নয়। আমাদের শরীরটা, আমাদের মন মেজাজ কখনোই বসে বসে একদমই ভালো থাকে না, সেটা কিন্তু এই কাজকর্মের মাঝেই ভালো থাকে। তাই নিজেদের মনকে, নিজেদের শরীরকে ভালো রাখতে গেলে অবশ্যই ঘরের টুকিটাকি কাজকর্ম হোক কিংবা শরীরের পরিশ্রম হোক, করতেই হবে, নয়তো সেটা কখনোই ভালো থাকবে না। যাই হোক, ঘর বারান্দা মোছা হয়ে গেছে। এরপর দেখুন রান্নাঘরের মেঝেটাও ওই ঘর মোছা নাতাটা দিয়েই একটু ভালো মতো মুছে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরেই আমি উঠানটা ভালো মতো জল দিয়ে ধুয়েছি, আর তখন কিন্তু এই সিঁড়িগুলো একবার ধুয়েছি, তবুও নেতাটা দিয়ে আরেকবার মুছে দিলাম। এরপর এই নেতাটা ভালো মতো ধুয়ে নেব। আমার সাজগোজের ভিডিওটাতে এক বন্ধু ভীষণ মজার একটা কমেন্ট করেছে, দাঁড়ান আপনাদেরকে পড়ে শোনাই। বন্ধুটি লিখেছে যে, তোমাকে আমার খুব ভালো লেগেছে, তোমার মতো একজন মেয়ে যদি আমার বৌদি ভাই হতো খুব ভালো হতো।
তোমার মতো একটা মেয়ে দেখো না। আমি দিদিভাইয়ের চ্যানেল ঘুরে এলাম, উনি মেকআপ ভিডিও করেন, বুঝতে পারলাম কেন উনি এমন বৌদিভাই চাইছেন। একজন ব্যক্তি কখনোই অপর ব্যক্তির মতো পুরোপুরি হয় না, তবে হয়তো আমাদের কিছু কিছু মানুষের মধ্যে একটু আধটু মিল থাকতেই পারে, তবে সব মানুষ যে একই রকম এমনটা তো নয়। দেখবো, চেষ্টা করব আমার মতো কাউকে খুঁজে দেখার আপনার জন্য। যাই হোক, আজ সকাল থেকে রোদ্দুর না উঠলেও ভীষণ পরিমাণে গরম করছে, মানে ঘর মুছতে মুছতেও আমি ঘেমে যাচ্ছি, ভাবুন তাহলে। বাসি কাজকর্ম সেরে ঠান্ডা ঠান্ডা জলে হাত মুখ ধুয়ে নিয়েছি। এদিকে মায়ের মিনি ডাস্টবিনটাও ধুয়ে রেখে দিলাম। ঘর মুছতে যাওয়ার আগে এই যে ছোট্ট হাঁড়িটাতে করে আলু কলাই সেদ্ধ করেছিলাম, জানি না মা বাড়িতে এসে খাবে নাকি খেয়ে আসবে, একটু বেশি করেই দিয়েছি, যদি আসে তাহলে আমাদের তিনজনের হয়ে যাবে। মাঝে একবার যখন রান্নাঘরটা ধোয়া মোছা করছিলাম তখন বেশ খানিকটা জল দিয়েছিলাম। এই যে কলাই আলু সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে, আজ একটু জল জল করেই নামাবো। আগেরবার যখন কলাই সেদ্ধ করেছিলাম একটু বেশি টান টান হয়ে গেছিলো, অবশ্য সেদিন ইচ্ছা করে জল দিইনি কারণ দুধ ছিল, তবে আজকে তো আর সেটা নেই, সে কারণে দেখুন একটু বেশি ঝোল ঝোল করে নামিয়েছি। তারপর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা, একটু মতো কাঁচা তেল আর অল্প পরিমাণে লবণ দিলাম, সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল। তারপর সমস্তটাই ভালো মতো মাখিয়ে নিয়েছি। চলুন এরপর ওইধারের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। এদিকে ভাইও চলে এসছে মাকে নিয়ে, তো ভাইকে বললাম তুই কয়েকটা পেঁয়াজ ছাড়িয়ে নে। ও এই ছোটো ছোটো ছাঁচি পেঁয়াজগুলো খেতে খুব ভালোবাসে, মুড়ির সাথে তো বেশি করে ভালোবাসে, আর আমারও মুড়ির সাথে খুব ভালো লাগে। তো বললাম কয়েকটা ছাড়িয়ে নে, তো ও ওদিকে কয়েকটা মতো ছাড়িয়েছে, এই যে আমাকে কয়েকটা দিল, ও কয়েকটা নিয়েছে। মায়ের হাতে মামিমা এই যে অল্প কটা বোঁদে দিয়ে পাঠিয়েছে, তো মা সেগুলোই আমাদের সামনে নামিয়ে রেখেছে। আলু কলাই সেদ্ধ, ছাঁচি পেঁয়াজ আর বোঁদে, এই দিয়েই মুড়ি খাবারটা খাবো। মামা বাড়ি থেকে আসার সময় মা ওখান থেকেই সকালের খাবারটা খেয়ে এসেছে, যেহেতু ভাই ঠাকুরকে জল দিল, তো আমরা দুজন মিলে খেলাম। আর ওই দুটো থালা আমি একেবারে ধুয়ে এই যে জায়গা মতো রেখে দিলাম। বেশ কয়েকটা জামা কাপড় আমি ভিজিয়েছিলাম আগের দিন থেকে, ওই বাথরুমে তোলা ছিল। আর মায়ের দুটো শাড়িও আমি ভিজিয়ে দিলাম। মা বলল এগুলো একটাও কাচা ধোয়া করতে হবে না, আমি কালকে করে দেব। তবে জানেন তো আমার না কাজকর্ম শুরু করলে সব কিছু শেষ না করে যেন ভালো লাগে না, সে কারণে আমি বললাম না এগুলো তো খুব বেশি নোংরা নয়, খুব বেশি তো কাচতে হবে না, একটু আধটু সার্ফ জলে ধুয়ে দিলেও হবে। তো এই কাজটা আমি অনায়াসে করতে পারবো। তবুও কি জানেন তো মায়ের মন তো, বিয়ে হয়েছে সংসার করছি, তার সত্ত্বেও এটাই চিন্তা ভাবনা করে যে আমি নাকি এই কাজগুলো পারবো না। বলুন তো আমার শ্বশুরবাড়িতে কে করে দিয়ে আসে? মা কি করে দিয়ে আসে? আমিই তো করি। যাই হোক, দেখুন সমস্ত জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে। বড় বড় জামাগুলো এখানে মিলে দিলাম, আর ছোট ছোট ব্লাউজ গেঞ্জিগুলো এই যে এই ঢালাইটাতে মিলে দিলাম। এখানটা ভীষণ গরম, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় জামা কাপড়। ছোট ছোটোগুলো ওখানেই মেলে দিলাম। আরও কয়েকটা গেঞ্জি রয়েছে, তো এই গেঞ্জিগুলো এই ধারে দড়িটাতে মিলে দিচ্ছি। আজকে সকালের কাজকর্ম থেকে এই যে আমার স্নান অবধি সব কিছু কিন্তু পরপর করে ফেলেছি, কারণ এরপর আমার ভিডিও এডিটের কাজকর্ম আছে, ওই এডিটটা কমপ্লিট করতে হবে, ভয়েস ওভার দিতে হবে। চলুন এরপর এডিটের কাজকর্মটা করে ফেলি, তারপর একটু পর করে আবার ভয়েস ওভার দেব। দুদিন মামা বাড়িতে এত এত লোকের রান্নাবান্না করে মায়ের শরীর একদম ক্লান্ত, আজ আর রান্না করার কোনো এনার্জি নেই। দুটো রাত তো মা ঘুমাতেই পারেনি, সে কারণে মা বলছে আজ আর রান্নাবান্না করব না। এই যে ভাই হোটেল থেকে নিয়ে এলো আমাদের পছন্দের কুলচা আর মিক্স ভেজ। এই কুলচাটা আমার এবং আমার মায়ের ভীষণ পছন্দ, আপনাদেরকে আগেও বলেছি। আর এই যে আমাদের আজকে দুপুরের মেনু হচ্ছে কুলচা আর মিক্স ভেজ। আমাদের বাড়িতে না ভাতটা সকলে খুব বেশি পছন্দ করে না, মানে ভাত না হলেও চলবে, রুটি কিন্তু হতেই হবে, দিনে একবার হোক কিংবা দুইবার। চলুন দুপুরের খাবারটা খাই। আর জানেন তো বন্ধুরা, ভিডিওতে ভয়েস ওভার দেওয়া নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর সেরকম ভিডিও শ্যুটই করা হয়নি। আজকের ভিডিওটা একটু বেশি ছোট হয়ে গেল, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। চলুন আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।